আসসালামু আলাইকুম, Glorious IT এর পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসছি খুলনার বিখ্যাত Waffleo রেস্টুরেন্টের শোরুমে। তারা আমাদের রেস্টুরেন্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারটি অনেকদিন থেকে ব্যবহার করছেন। চলুন আমরা বিস্তারিত ঘুরে দেখি।
Waffleo রেস্টুরেন্টের বর্তমানে খুলনাতে দুইটি ব্রাঞ্চ আছে। আমরা আজকে অবস্থান করছি শিববাড়ি ব্রাঞ্চ।
আচ্ছা, সফটওয়্যারটা ইউজ করে কেমন মনে হচ্ছে? এটা কি আসলে খুবই কঠিন নাকি সহজ?
অবভিয়াসলি এটা খুবই সহজ, because এটা দুই ভাষাতে ইউজ করতে পারতেছেন, বাংলা এবং ইংলিশ। এবং এটা নিয়ে যে কোনো প্রবলেম হলে আপনাদের যে ইউটিউব টিউটোরিয়াল চ্যানেল আছে, এখান থেকে পার্ট বাই পার্ট টিউটোরিয়াল দেখে যে কেউ এটা ইউজ করতে পারে।
আচ্ছা, তার মানে নতুন যে কোনো ইউজারই এটা ব্যবহার করতে পারবে, তাই তো?
জি।
আচ্ছা, আমি আসছিলাম Glorious IT থেকে, রেস্টুরেন্ট সফটওয়্যারটা আপনারা ইউজ করতেছেন, সেই রেস্টুরেন্ট সফটওয়্যার সম্পর্কিত আপনাদের ওপিনিয়ন জানার জন্য।
জি। জি, আলহামদুলিল্লাহ ভালো ফিডব্যাক পাচ্ছি।
গ্লোরিয়াস রেস্টুরেন্ট যে সফটওয়্যারটা ব্যবহার করতেছেন, এই সফটওয়্যারটা আপনার ব্যবসায়িক কার্যক্রমকে কতটুকু সহজ করছে?
জি। আগে তো আমরা হাতে কলমে যখন ইউজ করতাম তখন এটা হিসাব রাখতে একটা, এখন এটা সফটওয়্যারের মাধ্যমে করার কারণে অনেকটাই হেল্প হচ্ছে।
সমস্যা হইতো। আচ্ছা আচ্ছা, দিন শেষে সব রিপোর্টিং গুলো পেয়ে যাচ্ছেন, তাই তো?
জি, জি।
যাবতীয় হিসাবগুলো আপনি দিন শেষে ড্যাশবোর্ডে দেখে নিতে পারছেন।
জি। জি, জি।
দর্শক, আপনাদের একটু জানায় রাখি, আমাদের এই যে গ্লোরিয়াস রেস্টুরেন্ট যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারটাই আমরা ইনভেন্টরি ম্যানেজমেন্ট থেকে শুরু করে K O T system, table management, waiter management এবং এইচআরএম সিস্টেম সহ আরো অনেক ফ্যাসিলিটিস দিয়ে থাকি। তা আমাদের এই যে সুবিধাগুলা আপনি সবকিছু ঠিকঠাক মতো পাচ্ছেন কিনা?
জি, আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক।
রেস্টুরেন্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারটা কিভাবে ব্যবহার করতেছেন?
ফার্স্টলি আমাদের যখন কাস্টমার আসতেছে আমরা পে ফার্স্টের সুবিধাটা পাচ্ছি।
ওকে,
পে ফার্স্ট করে অর্ডারটা আমরা অ্যাকসেপ্ট করে ইনভয়েস কপি, ইনভয়েস যে কপিটা আছে একটা আমরা কাস্টমারকে দিচ্ছি, দেন কেওটিটা আমরা কিচেনে দিচ্ছি।
আচ্ছা
ফুড রেডি হলে আমরা কেওটিটা নিয়ে ইনভয়েসের সাথে চেক করে দেন ফুড ডেলিভারি দিতে পারছি। অর্ডার ম্যানেজমেন্টে এটা একটা হেল্প হচ্ছে।
আচ্ছা, that means আপনারা খুব ইজিলি এই প্রসেসটা মেনটেন করতে পারছেন।
জি, আলহামদুলিল্লাহ।
পাশাপাশি আপনাদের এই যে ইনভেন্টরি ম্যানেজমেন্ট যেগুলা, এগুলা কিভাবে মেনটেন করেন?
জি। এগুলো আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সফটওয়্যারের মাধ্যমেই আমাদের যাবতীয় যে স্টক ম্যানেজমেন্ট আছে এগুলো সব সফটওয়্যারে আমরা ম্যানেজ করতে পারছি।
আচ্ছা, তার মানে আপনার যাবতীয় কোল্ড ড্রিঙ্কস আইটেম অথবা বা অন্যান্য যে আইটেমগুলা, সেগুলো আপনারা ইজিলি মেনটেন করতে পারছেন।
জি, জি, আমাদের যে স্টক যেগুলো আছে সবগুলোই আমরা ইজিলি মেনটেন করতে পারছি।
আমাদের এই যে সাপোর্ট সিস্টেম সম্পর্কে আপনার মতামত কি?
জি।
আপনি কেমন সাপোর্ট পাচ্ছেন?
আমাদের যে কোনো ইস্যু হলে আমরা হোয়াটসঅ্যাপে নক করার মাধ্যমে twenty four seven any time instant feedback পেয়ে যাচ্ছি। এটা অনেক ক্ষেত্রে হেল্পফুল হচ্ছে।
ওকে,
এটা খুবই সহজ, because এটা দুই ভাষাতে ইউজ করতে পারতেছেন, বাংলা এবং ইংলিশ। এবং এটা নিয়ে যে কোনো প্রবলেম হলে আপনাদের যে ইউটিউব টিউটোরিয়াল চ্যানেল আছে এখান থেকে পার্ট বাই পার্ট টিউটোরিয়াল দেখে যে কেউ এটা ইউজ করতে পারে।
পারে।
আচ্ছা, তার মানে নতুন যে কোনো ইউজারই এটা ব্যবহার করতে পারবে, তাই তো?
জি জি। এছাড়াও এটা যেহেতু অনলাইন বেসড একটা সফটওয়্যার, আমি রেস্টুরেন্টে না থাকলেও, আমি বাইরে থাকলেও আমার অর্ডারগুলো আমি অনলাইন সফটওয়্যার আছে প্লে স্টোরে এটা পাওয়া যায়, অথবা গুগল ক্রোমের মাধ্যমে এটা আমি ইউজ করে আমি রেস্টুরেন্টটা ম্যানেজ করতে পারি।
সেক্ষেত্রে আপনি পরিচিত যারা আছেন, আপনি কি এই আমাদের সফটওয়্যার সম্পর্কে এটা সাজেস্ট করবেন কিনা আর কাউকে?
জি, অবশ্যই রেকমেন্ড করবো আমরা এটা ইউজ করার জন্য।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে Glorious IT এর সঙ্গে থাকার জন্য।
জি, আসসালামু আলাইকুম।